বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাআওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। কার কথা বলেছি? দুইজনের আল্লাহ আছে, বাকিদের আল্লাহর কথা বললে রাগ করেন নাকি? একটু জোরে আওয়াজ অন্তর খুলে বলেন, কার কথা বলেছি? আল্লাহ বললেন, পুরুষ এবং মহিলার সামনে বক্তব্য করলেন, যারা এক বিন্দু পরিমাণ বড় শিরকে লিপ্ত হয় আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দেন, ওই ব্যক্তির থাকার জন্য চিরস্থায়ী জাহান্নাম। ঠিক না বেঠিক? আর আল্লাহ সূরা ফুরকানের তেইশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়াকাদিমনা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আল্লাহ বলেন, ওয়াকাদিমনা মা আমিলু মিন আমালিন, আদম সন্তানের নারী আর পুরুষরা যত রকমের নেক আমল করে, আমি আল্লাহ প্রত্যেকটা আদম সন্তানের নেক আমলের দিকে আমি আল্লাহ গভীর মনোযোগ দেই। তার মানে আপনি যেই আমল করেন গভীর মনোযোগ দেন কে? আপনি যেই আমল করেন গভীর মনোযোগ দেই আমি আল্লাহ। ওয়াকাদিমনা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। এরপরে আমি বান্দার আমলনামা গভীরভাবে দেখার পরে যদি কারো আমলনামার ভিতরে এক বিন্দু পরিমাণ শিরক থাকে, তার আমলকে আমি আল্লাহ বিক্ষিপ্ত ধুলা কণার মতন উড়ায় মারি। কারণ শিরক আছে যেখানে আল্লাহর রহমত নাই সেখানে, কারণ শিরক যে করে সে হলো নাপাক। ঠিক না বে ঠিক? আর আল্লাহ সূরা কাফের আঠারো নাম্বার একশো দশ নাম্বার আয়াতের মধ্যে বলেছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, কেউ যদি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাও সে যেন আমলের মধ্যে ভালো আমল করে, আর সে যেন তার ইবাদতের ভিতরে বিন্দু পরিমাণ শিরক মিশ্রিত না করে। কারণ শিরক মুক্ত ইমানের কারণে আল্লাহ আপনাকে জান্নাতুল ফেরদাউসও দিতে পারেন। ঠিক না ঠিক? হাদিসে কিরতাসুন, বুখারী শরীফের কাগজের হাদিস, আরবিতে কিরতাসুন মানে হলো কাগজ। হাদিস কিতাবুল ইমান, হাদিস নাম্বার হলো দুইশো উনচল্লিশ নাম্বার। একটা লোকের পাপের খাতা হলো নিরানব্বইটা, আর নেকির খাতা হলো মাত্র এইরকম একটা কাগজ। গুনার খাতা কয়টা আর সোয়াবের খাতা কি একটা মাত্র কি? এবার সেই বান্দা নিরানব্বইটা গুনার খাতা দেখে দৌড় দিচ্ছে। সে ভাবছে আমার কাছে একটা মাত্র নেক আমলের কাগজ, আমি কেমনে পাবো আল্লাহর কাছে মাপ, সুতরাং মাপ পাওয়ার কোনো সম্ভাবনা নাই। এবার ওই বান্দা চলে যাচ্ছে। আল্লাহ বললেন, ও গোলাম তুমি চলে যাও কেন? সে বলল, আল্লাহ আমার মাত্র একটা নেক আমলের কাগজ আর নিরানব্বইটা হলো গুনার খাতা, আমি কেমনে মাপ পাবো? এবার আমার আল্লাহ নিরানব্বইটা গুনার খাতা আর একটা মাত্র কাগজকে আল্লাহ তাআলা ওজন করলেন। নিরানব্বইটা গুনার খাতার চাইতে আমার আল্লাহ একটা কাগজকে আল্লাহ ভারী বানায়া দিলেন। আল্লাহ বললেন, ওরে বান্দা, তুমি আমি আল্লাহর সাথে শিরক করো নাই, শিরক না করার কারণে আমি আল্লাহ তোমাকে ইন্নাল্লাহা ইয়াখরুজুন নাসা মিনান নারি ওয়া ইয়াদখুলুল জান্নাতি, আমি আল্লাহ তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া আমি আল্লাহ তোমাকে জান্নাতুল ফিরদাউসে দাখিল করে দিলাম। এই জন্য শিরক থেকে আপনাকে মুক্ত থাকার দরকার আছে না নাই? আমরা বললাম আল্লাহ কেন আমরা শিরক করব না? আল্লাহ বলছেন কেন শিরক করবি? আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই ফাআখরাজা বিহি মিনাত তামারাতি রিজকাল লাকুম। আল্লাহ তাআলা বলেছেন, তো এ বান্দারা, তোমরা আমি আল্লাহর সাথে শিরক করো না, আমি আল্লাহর জমিনকে তোমার জন্য বিছানা বানালাম, আর আমি আল্লাহ আকাশটাকে তোমাদের জন্য ছাদ বানালাম, আর ছাদ থেকে চুইয়ে চুইয়ে বৃষ্টি তোমার জন্য নাজিল করলাম, আমি আল্লাহ সব কিছু করলাম। হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআল লাকুম মিনহু শারাবুন ওয়া মিনহু শাজারুন ফীহি তুসিমুন ইউনবিতু লাকুম বিহিজ যারআ ওয়াজ যাইতুনা ওয়ান নাখিলা ওয়াল আ'নাব। আল্লাহ বললেন, ওরে বান্দা, শিরক থেকে মুক্ত কেন থাকবা না? আমি বৃষ্টির পানি দিয়ে আঙ্গুর ফলালাম, জাইতুন ফলালাম, নানান রং বেরঙের ফলমূল ফলালাম। ওয়া হুয়াল্লাযী সাখখারাল বাহরু লিতাকুলু মিনহু লাহমান তারিয়্যান মিনহু। আল্লাহ তাআলা বলেছেন, আমি আল্লাহ তাআলা সমুদ্রের দিকে দৃষ্টি দাও, আমি সমুদ্রের নিচে তোমার জন্য তাজা গোশতের ব্যবস্থা করেছি, আমি নানা রং বেরঙের ফলমূল তৈরি করেছি, নানা রং বেরঙের পাখি তৈরি তৈরি করেছি। একটি মাত্র কারণের বান্দা, তুমি আল্লাহর সাথে শিরক করবে না, কারণ শিরক মুক্ত ইবাদত কবুল করেন কে? এই জন্য একটা কাগজের মূল্য আল্লাহর কাছে বেশি না কম? এই জন্য শিরিক থেকে আমাদের কি করতে হবে? বেঁচে থাকতে হবে। একটি বড় কবিরা গুনাহ হলো কি করা? আল্লাহর সাথে শিরক করা। আর শিরক কত প্রকার আছে? প্রায় এর মধ্যে আমি শিরিক নিয়ে আলাদা বক্তব্য দরকার আছে, শুধু আমি কবিরা গুনার ভয়াবহতা বলছি। মক্কার মুশরিকরাও শিরিক করে, আর বাংলাদেশেও অনেক লোক রাখে আব্দুর রহমান, আব্দুল খালেক, তারাও শিরিক করে। মক্কার মুশরিকরা মূর্তি পূজা করে হয়ে যায় মুশরিক, আর আমার দেশে মূর্তি পূজা করে হয়ে যায় মুসলমান। ঠিক কিনা বলেন? একথা আমি বলি নাই, বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু। আমি হাদিস বললে রাগ করবেন, মহান আল্লাহ শপথ করে বলছি, আমি আমার নিজের বক্তব্য দেব না, আমি শুধু হাদিসের অনুবাদটা করব। এই হাদিস উল্লেখ রয়েছে সহিহুল বুখারী। কোন কিতাবের হাদিস?
দুই নাম্বার খণ্ড, বাব হলো কিতাবুল ফিতান, হাদিস নাম্বার হলো চার হাজার চুরানব্বই, সহিহ মুসলিম, কিতাবুল ইমান, হাদিস নাম্বার দুইশো পঁয়ত্রিশ নাম্বার হাদিস, ইমাম বুখারীর উস্তাদ ইমামে আব্দুর রাজ্জাক সানআনি মুসান্নাফে আব্দুর রাজ্জাকের সাতশো পঁয়ত্রিশ নাম্বার এক নাম্বার খণ্ডে হাদিস হাদিস উল্লেখ করেছে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি বুখারী শরীফের সরা ফাইজুল বারি দ্বিতীয় নাম্বার খণ্ড দুইশো তিরিশ নাম্বার, মাকতুবায় রাশাদ দিল্লির ছাপ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আন ওয়া আন সাওবান রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআ, ওই পর্যন্ত দুনিয়া কিয়ামত হবে না, ওই পর্যন্ত দুনিয়া ধ্বংস হবে না, হাত্তা তালহাকা কবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন, যেই পর্যন্ত না আমার উম্মতেরা মুশরিকদের সাথে না মিলবে, যেই পর্যন্ত আমার উম্মতেরা শিরককারীর সাথে না মিলবে। শিরককারীরা পহেলা বৈশাখ লাগে, তারও পহেলা বৈশাখ লাগে, শিরককারীদের thirty one thirty first night লাগে, তারও থার্টি ফার্স্ট নাইট লাগে, শিরককারীদের বিভিন্ন রকমের জয়ন্তী টয়ন্তী লাগে, তারও লাগে। হাত্তা তালহাকা কবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন, মুশরিকরা যা যা করবে তারাও তা করবে, বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহর নবী এতটুকুন বলেন নেই, আল্লাহর নবী তারপর বলেছেন হাত্তা তা'বুদাল আওতান, শেষ পর্যন্ত আমার উম্মতেরা মূর্তি পূজায় নিমজ্জিত হবে, আর মূর্তি পূজাকে তারা হালাল মনে করবে। এখন আমার বাংলাদেশের ঘরে ঘরে মূর্তি পূজা আছে না নাই? ঘরের মধ্যে ঢুকেছি অমুকের ছবি, পীরের ছবি, বাপের ছবি, দাদার ছবি, নানার ছবি, তো ঠাকুরের ছবি, ঠিক কিনা বলেন? আর আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, লা তাদখুলুল মালাইকা কালবু ওয়ালা তুসাওয়ির, যেই ঘরে কোনো কুকুর কিংবা প্রাণীর ছবি রাখা হয় ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না। আর আমার বাংলাদেশের ঘরে ঘরে ছবি মূর্তি আছে না নাই? আর আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, সহিহ বুখারী কিতাবুল ঈমান দুইশো তিরিশ নম্বর পৃষ্ঠার হাদিস নাম্বার উনিশশো তিপ্পান্ন নম্বর, ওয়া আনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেছেন আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, ইন্না আশাদ্দান নাসি আযাবান ইনদাল্লাহিল মুসাওয়িরুন, সবথেকে বেশি কবরের আযাব ওই ব্যক্তিকে দেওয়া হয় যেই ব্যক্তি ছবি তৈরি করে, যেই ব্যক্তি মূর্তি তৈরি করে, আমার আল্লাহ সব থেকে বেশি কবরের আযাব তাকে দেন। ঠিক না বে ঠিক? মহাকবি আল্লামা ইকবাল চমৎকার করে বলেছেন, কে হায় দাতে ওয়াহিদ ইবাদত কি লায়েক, উসি কি তলব মে মরো জব মরো তম, উসি কি তলব মে মরো জব মরো তম, মুবাররক শিরকত কিসনে আল্লাহ আখওয়াত কে গুলজান কিসনে সাজাই। কবি নজরুল সুন্দর করে লিখেছেন, তাওহীদের হে চিরসেবক, ভুলে গিয়েছো তাকবীর, দুর্গার নামের কাছাকাছি প্রায় দরগায় গিয়া লুটাও শির। ওদের যেমন রামনারায়ণ তোমার তেমনি মানিক পীর, ওদের কলা চাউলের সঙ্গে মিশে গেল পীরের ক্ষীর। ওদের দুর্গা তোমার দরগা, ওদের কালী তোমার আলী, ওদের হলো মাজারের কলা প্রসাদ, ওদের হলো পূজার প্রসাদ, তোমার হলো মাজারের খিচুড়ি। সুতরাং একই সফে খাড়ে হয়ে গিয়া ভণ্ড পীরা ঠাকুরদা এক নদীতে সঙ্গম হয়ে গেছে, ঠিক কিনা বলেন? অথচ শিরিক থেকে আমাদেরকে পবিত্র থাকতে হবে। কি থেকে পবিত্র থাকতে হবে? এখানে কোনো হানাফি, মালিকি, শাফি, হাম্বলি কোনো মাযহাব ইখতিলাফ নাই। সমগ্র মুসলমানের জন্য অবশ্যই শিরক থেকে পবিত্র থাকতে হবে। শিরক আছে যেখানে, আমরা নাই সেখানে। আমাদের মিছিলে শিরকের কোনো ছাপ থাকবে না। আমাদের পুরো জীবনটা ইমানের জন্য ওয়াকফ হয়ে গেছে। আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুন। এই জন্য আমাদেরকে শিরক মুক্ত ইবাদত করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? এরকম প্রায় একান্ন প্রকার শিরিক, এটা আলাদা একটা বক্তব্য প্রয়োজন। এবার দুই নাম্বার একটি কাবীরা গুনাহ নিয়ে কথা বলবো। বলবো কিনা? রাগ করবেন? যদি আমি হাদিস বলি, কোরআন বলি, আপনি রাগ করলেই কি আর না রাগ করলেই কি? আমার কাজ তো দলিল পৌঁছে দেওয়া, ঠিক কিনা? দুই নাম্বার সমাজের একটা প্রসিদ্ধ কবিরা গুনাহ হলো, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেখবেন আমাদের এলাকায় অনেক বৃদ্ধ লোক আছে, বৃদ্ধদেরকে সম্মান করেন কি? হাদিসে কুদসিতে আছে, যখন কোনো বৃদ্ধ লোক আল্লাহর জন্য দোয়া করে, আল্লাহর জন্য যখন দোয়া করে চোখের পানি ফেলে, আল্লাহ নিজেই লজ্জা পান। কারণ এই বৃদ্ধ লোকের যৌবনকালেই তো গুনাহ সব ঝরে যাওয়ার কথা, বুড়াকালে আবার গুনার জন্য কাঁদবে কেন? কারণ তার দাড়ি পাকলেই প্রত্যেকটা দাড়ি তার জন্য এক একটা করে নূর হবে। রসুল বলেছেন, ইন্না লিহিয়াতুন নূর, প্রত্যেকটা পাকা দাড়ি একজন ইমানদারের জন্য একটা করে নূর আর একটা করে আপনার পাপের কাফফারা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য পাকা দাড়ি পাকা চুলে সম্মান আছে না নাই? কিন্তু হাসতে হাসতে কাবিরা গোনা করে। অনেকেই দাড়ি দাড়ির মধ্যে কালো কালারের খেজাব লাগায়, জুতার কালি, আলকাতরা, সুপার ব্রেসমল থার্টি থ্রি ক্রেশ কালা, মহিলাদের মাথার চুলে ক্রেশ কালা আছে না নাই? আবার অনেক লোক দাড়ি রাখে না, বাগা মোষ রাখে, মোষের মধ্যে জুতোর কালি পালিশ করে, এমন জুতোর কালি মার্কা লোক আছে না নাই? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস উল্লেখ রয়েছে সুনানে আবি দাউদ, কোন কিতাবের নাম বলছি? আবু দাউদ শরীফের দুই নাম্বার খণ্ডের চার হাজার একষট্টি নাম্বার হাদিস।
কামা ক্বালা আলবানী, আলবানী হাদিসটিকে হাসান সহিহ বলেছেন, ইমাম আহমেদ ইবনে শাকের হাদিসটিকে হাসান বলেছেন, ইমাম যাহাবী হাদিসটিকে হাসান বলেছেন, ইমাম আলুসি হাদিসটিকে হাসান বলেছেন, ইমাম ইবনে হাজার ইসাবা গ্রন্থে হাদিসটিকে হাসান বলেছেন, আল্লামা মিজ্জি তাহজিবুল কামাল উসুলুল হাদিসের বিখ্যাত কিতাব, এই গ্রন্থের মধ্যে হাদিসটিকে হাসান বলেছেন। ছয়জন বিখ্যাত হাদিসের উসুলবিদ পণ্ডিত হাদিসটিকে হাসান বলেছেন। সুতরাং এতে আর কোনো বিন্দু পরিমাণের সন্দেহ। এবার হাদিসটি বলবো কিনা? বিশ্বনবীর আপন চাচাতো ভাই যিনি সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন তার নাম কি? বিশ্বনবীর আপন চাচাতো ভাই সব থেকে বেশি যিনি হাদিস বর্ণনা করেছেন তার নাম কি? ওই যে আমার হুজুর বলেছেন কি? আব্দুল্লাহ ইবনে আব্বাস। বিশ্বনবী বড় মহাব্বত করতেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস যখন জন্মগ্রহণ করলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বললেন, ও বিশ্বনবী, আমি ইবনে আব্বাসের দিকে তাকাই আর আমার ভ্রাতুষ্পুত্র মুহাম্মদের দিকে তাকাই, তাদের দুইজনের চেহারার মধ্যে কোনো তফাৎ নাই। বিশ্বনবী বলেছেন, পাঁচজন ব্যক্তির চেহারা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন। যে ব্যক্তি আব্দুল্লাহ ইবনে আব্বাসকে দেখলো সে যেন আমি নবীকেই দেখলো, যে ব্যক্তি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলো সে যেন আল্লাহর নবীকে দেখলো, যে ব্যক্তি জাফর ইবনে আবি তালিবকে দেখলো সে যেন আল্লাহর নবীকে দেখলো, যে ব্যক্তি উহুদ যুদ্ধের সাহাবা মুসাইব ইবনে আমরকে দেখলো সে যেন আল্লাহর নবীকেই দেখলো। কারণ এই পাঁচজন সাহাবার চেহারা আল্লাহর নবীর মতন ছিল। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, ইয়াকুনু ইয়াখদিবুনা ফি আখিরিজ জামানি বিসাওয়াদি কাহাওয়াসিলিল হামামি লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাতি। এবার হাদিসের অনুবাদ করব নাকি? মনোযোগ আছে তো? আমার নবীর কথা বলেছি, আর আমার নবীর কথা থেকে মনোযোগ যদি বের হয়ে যায়, তোমার মতো বেয়াদব বাংলার জমিনে আর দুইটা নাই। আমি হাদিস বলছি, আল্লাহর নবী বলেছেন, ইয়াকুনু ইয়াখদিমুনা ফি আখিরিজ জামানি বিসাওয়াদি কাওয়াসিলিল হামামি লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাতি। আল্লাহর নবী বলেছেন, কিয়ামতের পূর্বে এমন কিছু লোক বের হবে যারা তাদের সাদা চুল, সাদা দাড়িগুলাকে কালো রং দ্বারা পরিবর্তন করবে। মহিলারা সাদা চুলকে কালো করা আছে না নাই? অনেক পুরুষেরা সাদা চুল কালো করা আছে না নাই? রাসূল যদি এতটুকুন বলতেন আমি এতটুকুন বলতাম, লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাতি, যারা তাদের সাদা চুলকে কালো করবে, কালো চুলকে সাদা করবে। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা তাদের সাদা দাড়ি সাদা চুলকে কালো রং দ্বারা পরিবর্তন করবে তারা তো জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও তারা পাবে না। সুতরাং এই গুনাহটা কেউ যদি করে থাকো তুমি জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না, বলেছেন আমার নবী মুহাম্মদ। এখন এইরকম গুনাহ আপনার সমাজে আছে না নাই? বেশি না কম? তওবা করা দরকার আছে না নাই? তাহলে দাড়ির মধ্যে কি কালার লাগাবো? মুয়াত্তা মালিকের হাদিস, মওকুফ হাদিস, ওয়াখাদাবা আবি বকর হিন্না ওয়াখাদাবা উমর হিন্না। আবি বকর উমর দাড়ির মধ্যে মেহেদি কালারের খেজাব লাগাতেন, ওমর এবং আবি বকর মেহেদি কালারের কি লাগাতেন? আল্লাহর নবীর সাহাবীদেরকে আল্লাহর নবী এই তালিম দেন। একটু পরেই সাহাবারা বলল, আল্লাহর নবী আপনি তো আমাদেরকে তালিম দিলেন, কিন্তু আপনার সাহাবা, আপনার শ্বশুর আবি বকরের পিতা, আপনার দাদা শ্বশুর আবার ফুপা আবু কুহাফা তো দাড়িতে সাদা রং, সাদা দাড়িকে লাল রং লাগায় নাই। রসুল বলছেন তোমরা আবু কুহাফাকে ধরো আর তার বউর কাছে নিয়ে যাও, আবু বকরের মার কাছে নিয়ে যাও, গয়্যেরু গয়্যেরু, তার দাড়িগুলাকে পরিবর্তন করে দাও, ওয়াজতানিবু সাওয়াব, কিন্তু কালো রং লাগায়ও না। কারণ নবী বলেছেন লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাতি, যে ব্যক্তি কালো রং লাগায় সে তো জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও তার নাকের কাছে পর্যন্ত পাবে না। সুবহানাল্লাহ বলেন। আবার কালো খেজাব এক শ্রেণীর লোকদের জন্য জায়েজ আছে যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে। ওয়ালামু আন্নাল জান্নাতা তাহতা ফি দিলালিস সুয়ুফি, আল্লাহর নবী বলেছেন জান্নাত হলো তরবারির নিচে, জান্নাত হলো তরবারির নিচে। বুইস্তু মা বাইনা ইয়াদাই সাআতি ফি দিল্লি তাহতা রুমহি, কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ বল্লমের নিচে আমার রিজিক রেখে দিয়েছেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ কাআন্নাকুম বুনয়ানুম মারসুস, আল্লাহ তাকে বেশি পছন্দ করেন যে ব্যক্তি আল্লাহর রাস্তায় যুদ্ধ করে, মারে এবং মরে, আল্লাহ তাকে সব থেকে বেশি পছন্দ করেন। মুমিনরা সীসাডালা প্রাচীরের মতন কাফেরের বিরুদ্ধে লড়াই করে, মুশরিকদের বিরুদ্ধে লড়াই করে। আর যদি তোমরা মুশরিকদের বিরুদ্ধে লড়াইয়ে লিপ্ত হও, আল্লাহর নবী দোয়া করেছেন, ইয়াকুল ওয়াল্লাযী নাফসি লাওয়াদিতু আন্নি উকতুলু ফি সাবিলিল্লাহি সুম্মা উহইয়া সুম্মা উকতুলু সুম্মা উহইয়া সুম্মা উকতুল। আমি মরার জন্য রাসূল দোয়া করি না, একটা মরার জন্য দোয়া করি, আল্লাহ তুমি আমাকে ইসলামের জন্য, ঈমানের জন্য, তাওহীদের জন্য, টুপির জন্য, দাড়ির জন্য, মুশরিকদের বিরুদ্ধে লড়াই করে আমি নবী যেন আল্লাহর সাথে মিলিত হতে পারি, আবার জীবিত হই, আবার শহীদ হই, আবার জীবিত হই, আবার শহীদ হই। বাল আহইয়াউন ইনদা রাব্বিকুম ইরযাকুন, কারণ আমি আল্লাহ শহীদদেরকে কবরের ভিতরে খাবারের ব্যবস্থা করে দেই।